বাড়ির ওপর ইনজাংশন জারি থাকা সত্ত্বেও মধ্যরাতে বর্বরতার সাক্ষী থাকল হুগলি চণ্ডীতলা নৈটি দানবতীপুর এলাকা। জেসিবি দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো বসতবাড়ি। আর এর নেপথ্যে বারংবার উঠে আসছে ডানকুনির 4 নম্বর ওয়ার্ডের পৌরপিতা হাসান মণ্ডলের নাম। ঘটনায় রীতিমতো উত্তেজনা ছড়ায় নৈটি দানবতীপুর এলাকায়। ঘটনায় ক্ষতিগ্রস্ত অস্থিবাগের কথায়, মধ্যরাতে জেসিবি নিয়ে বাড়ি চড়াও হয় 25 থেকে 30 জন। প্রত্যেকের মুখে ছিল মাস্ক। ঘটনায় জেসিবির চালককে পাকড়াও করে বেঁধে রাখেন এলাকাবাসী। জানা যায়, 500 টাকার বিনিময়ে জেসিবি চালাতে এসেছেন পাশের জনাই জলাপাড়ার এক যুবক। পুলিশ এসে সেই যুবককে উদ্ধার করলেও সকাল হতে না হতেই উত্তেজনা ছড়ায় দানবতীপুর এলাকায়। লাঠি সোঁটা নিয়ে দানবতীপুর এলাকাবাসীর ওপর হামলা চালায় জনাই জলাপাড়ার একাধিক যুবক। রীতিমতো শাসানো হয় এলাকাবাসীদের। অন্যদিকে আরও অভিযোগ, চণ্ডীতলা থানায় পুলিশের দ্বারস্থ হলে সেখানেও অভিযোগ নিতে অস্বীকার করা হয়।
আমরা চলে যাওয়ার পরে অনেকটা রাত হয়ে গেছে। আমি আর কিচ্ছু খাবার দাবার করিনি, ছোটো ছেলেটাকে খাইয়েছি, বড় ছেলেটাকে খাইয়ে দু মানুষে আমি সায়া পরে শুয়েছি, আমার বর একটা গামছা পরে শুয়েছে। ঘুমিয়ে পড়েছি আমরা। ও তো এ বাড়ির কাজ করে আজ জেগে ঘুমিয়ে পড়েছে। দরজাটা ইন্টার ঠুকছে, এরকম করে ঠুকছে, ঘুম ভেঙেছে দুজনেরই। ওই যে বলছে, কে ভাই, তোমরা এরকম করছো কেন? থানা থেকে এসেছো? তবে না শালা চুলের টিকি নুঙ্গে, তার উপরে মার, তার উপরে আমার স্বামীকে মারবে না, আমার স্বামীকে মারবে না, মারবো না। খিস্তি গালাগালি পেরে ওখানে টেনে টেনে ওকে প্রথম নিয়ে চলে গেছে, মুখে বস্তা বেঁধে দিয়েছে। ওরা মাস্ক পরে এসেছিলো সবাই, নামও বলবো আমি।
নাম বলুন।
হ্যাঁ, গুপ্তা আছে, তারপরে অমিত গুপ্তা, অভিজিৎ যে বলে, উনি আমাদের সাপ গেল। সত্যি ঘটনাটা এটা হলো যে, আচ্ছা যাই হোক, আর এটা হলো আমার বাঙালপাড়ার একটা ছেলে, ওই যে হোটেলটা আছে বলো না গো, হানার সামনে দুদিন আমায় ভয় দেখে গেছিলো মিটিং করবার জন্য, না মিটিং করেনি। তারপরে অমনি এলো যে ওর সঙ্গে ওই ছেলেটা এসেছিলো যে দুদিন, উনি আমার বাড়িতে কাল হামলা করেছে।
কি নাম?
আমি নামটা জানি না, পরে আমি নামটা জেনে তোমাকে অ্যাড্রেস করে দেবো। যা 30-35টা ছেলে মুখ বেঁধে মাস্ক পরে আমার বরকে নিয়ে চলে গেছে। আমার একটা চিন্তা, আমাকেও ধরে আছে, সায়া অবস্থা, নাইটি পরতে দিচ্ছে না, খুব অত্যাচার করেছে। যত কথা বলছি তত খালি কানের মধ্যে আমার চড় মারছে, যে আমাকে মারবে, ঠিক আছে, আমার ছেলেটাকে নিতে দাও। আমার বড় ছেলেকে বার করেছে, আমাকে বার করেছে, টেনে নিয়ে চলে গেছে, টেনে নিয়ে চলে গেছে। আমি এখান থেকে ছিল বুধো ভাই, সব আমার দেওয়ার পথে করে আমি ডাকছি, আমাদের তুলে নিয়ে চলে যাচ্ছে ভাই, আমাদের ধরে নিয়ে যাচ্ছে, তোমরা ওঠো। মানুষজন সরাসরি পেয়ে আমার ছোটো ছেলেকে মাটি চাপা দিয়ে দিয়েছিল।
হ্যাঁ।
আমার ছোটো ছেলে, আমার 11 মাসের, আমার পাবলিক সবাই 11 মাসের ছেলেকে সবাইকে চাপা দিয়ে দিতেছে কেরেঙ্গারি করে। যখন ছুটে আসছে, আমি একটা দুটো কথা বলি তো ছুটছি, টেনে টেনে নিয়ে যাচ্ছে।
ছেলেকে বার করলেন কি করে?
বাবা বার করেছে, ছেলের বাবাই বার করেছে, খুলে মাটি খুলে।
কেউ বা কেন আমার পাবলিক এসে গেছে, এসে সবাই ডেকেছি, সব সতর্ক হয়ে গেছে, ভেঙে তখন চলে গেছে কেরেঙ্গাড়ি পাবলিক। তারপরে ঘরটা কোনো রকমের মারা গেছে, কেঁথা কম্বল টেনে নিয়ে পাবলিক বার করেছে 11 মাসের বাচ্চাকে। আর এই ছেলেকে যাই সব এরা তাড়া করেছে।
বাচ্চাটা এখন কোথায়?
বাচ্চারা আমার দাদার কাছে আছে, তা হ্যাঁ সুস্থ আছে, ওষুধ বড়ি খাচ্ছে।
সুস্থ আছে?
আর বড় ছেলেকে জলে ছুটে দিয়েছে, ওনাকেও জিজ্ঞাসা করুন।
ঘটেছিল মানে কি, রাত্রিরে আমরা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, ঠিক আছে। আমাকে যখন ডাক করে আমি মনে করি পুলিশের লোক এসছে, যখন লাঠি দেখেছি স্টিলের, আমি যখন ফাঁকে বেরিয়েছি তখন আমার মুখে বস্তা চাকা দিয়ে টানতে টানতে সালা বন্দুক ঠেকিয়েছে। আবার আবার চারজন ধরে আছে আমাকে, আর একজন বাসনে মাতিয়ে যাচ্ছে। ওইখানে গেলে আমি আমাকে খুলুন, আমি নিঃশ্বাস নিতে পারছিল না। তারা খুললো, দেখি না ওখানে আসান মণ্ডল, গুপ্তা কোম্পানির লোক সব দাঁড়িয়েছিল টাটা সুমোর কাছে। আমি কিন্তু একটু সুযোগ পেয়ে ছিটিয়ে একদম ওইখান থেকে আমার সদস্যকে ডেকেছি। তখন আবলা করে সদস্য ফদস্য সব এসে এখানে, তারপরে সব তাড়া করলো। একটা তার মানে যারা এসেছিলো তাদের সাথে গল্প করে একজন আসামি পড়ে গিয়েছিলো, তাকে বেঁধে এখানে আমার গ্রামীণ বাসে মেরেছে, মারধর করে একে দিয়েছে। একে দিয়ে রাত্রিরে থানাকে ফোন করা হয়েছে, পুলিশ এসছে। পুলিশ এসে বাড়ি ঘর দেখে নেই, আগে বলছে কই যাকে ধরেছে তাকে কই, হ্যাঁ যাকে ধরেছে তাকে কই। আমরা বললো কি আগে আমার বাচ্চা চাপা পড়ে মরেছিল, ঘর দর দেখে আপনি আসামিকে নিতে এসছেন। আমরা বললাম না, দেওয়া হবে না আসামি। তারপর পুলিশ বললো কি তাহলে আপনারা বুঝে নেবেন, আমরা আর আসবো না। তারপর আমরা চিন্তা করছি আমরা গরিব মানুষ যাবো কোথায়, তাহলে আমরা বললো ডেকে যান নিয়ে চলে যান। তারপর পুলিশ বললো আমাদের 9টার সময় যাবেন, মেজবাবুর সাথে কথা বলবে। এই কথা।
আপনার নাম?
আমার নাম অর্জুন বাগ।
কে কে ছিল নাম কটা পরিষ্কার করে বলুন।
হাসান, তোমার কোকিল, গুপ্তা, এই তিনজনকে দেখছি। অনেকই লোক ছিল, আমি অনেকই ছিল, কিন্তু আমি জানের ভয়ে ওইটাতে ছুটেছিল, পিস্তল লাঠি সোটা নিয়ে ধরেছিল আমার।
আমিও দেখেছি দুজনকে, আমি বলবো।
বলছি কালকে রাত 12:30 নাগাদ যখন আমরা শুয়ে পড়ছি, তারপরে দেখি না হঠাৎ করে আমার যা পাশের বাড়ি যা খুব চেঁচামেচি করছে, আমার স্বামীর নাম ধরে ডাকছে, আমাকে নাম ধরে ডাকছে, বলছে চল তাড়াতাড়ি আয়, আমার ঘর ভেঙে দিচ্ছে, তাড়াতাড়ি আয়। এবারে আমরা যখন উঠে দেখলাম 10-12 জন মিলে, মানে ওর গায়ে কিছু ছিল না, আমার জায়গায় কিছু ছিল না, প্লাস ওকে সবাই টেনে নিয়ে চলে যাচ্ছে, খিস্তি খাস্তা পেরে ওকে নিয়ে টেনে নিয়ে চলে যাচ্ছে।
হুম।
ওকে বলছে যে চ, তোর কত টাকা চাই চ, বলে নিয়ে চলে যাচ্ছে। তখন আমি হুটোপাটি করে আমি আমার স্বামী বেরিয়ে আসি, বেরিয়ে এসে দেখি আমাদের আশেপাশে সবাইকে ডাকলাম, ডেকে ডাক্তার কোথায় দেখি না, জেসিবি এসে তাদের ঘরটা পুরো ভেঙে ফেলে দিল। ভেঙে ফেলে দিতে তারপর জেসিবিটা কোন দিক দিয়ে কোন দিকে ছিল জানি না, যখন আমরা বাইরে বেরিয়ে দেখলাম রাস্তার দিক থেকে ওরা ভাঙাভাঙি করছে জেসিবিটা।
জেসিবিটা কোন দিক দিয়ে ঢুকলো?
এবারে আমরা
কারা ছিল যারা ভাঙছে, তারা কারা নাম বলতে পারবেন?
নামটা তো আমরা তো রাত্রিবেলা চিনতে পারিনি, এবার আমরা তো ঘর বাঁচাবার জন্যে।
কাকে সন্দেহ করছেন?
এবার সন্দেহ তো সেরকম কাকু মনে হচ্ছে না, কিন্তু নাম কারো মানে বোঝা যাচ্ছে না, খালি বারে বারে, এর আগে বারে বারে অনেকবার ঘর ভাঙাবার জন্য অনেক পুলিশ এসছে, অনেক দালাল এসছে, অনেক লোক এসছে, কিন্তু ঘর ভাঙতে দিইনি।
বলতো বাবা, কি হয়েছিল কালকে?
কালকে আমাকে ধরে নিয়ে যাচ্ছিল।
কে?
হয়তো ওইখানে যারা কাজ করে ওখানে ধরে নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
ধরে নিয়ে আমি এইরকম করে ধরে নিয়ে যাচ্ছিলো চাকগে।
হুম।
আমি যতই পালানোর চেষ্টা করছি ততই পারিনি, ধরছে।
পারিস না।
আর আমি ওইখানে পুরো শেষ পর্যন্ত গেছি, গিয়ে
হুম। হুম।
গিয়ে আমার পায়ে লাগছে, আমি তাও যাচ্ছি।
হুম।
যেতে যেতে আমি বলছি যে আমি পায়ে একটু জল দিয়ে এসে আমার লাগলো।
হুম।
গিয়ে বলছে একটু করে বাচ্চা বাচ্চা থাকে ফেললো।
হুম।
তারপরে আমাকে নিয়ে যাচ্ছিলো। তারপরে হানার নাকি একটা লোক আর বলছে যেতে যেতে ওই চো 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 ওখানে এখন বাচ্চা ছেড়ে দে, আমাকে ছেড়ে দিল।
হুম।
আমি ওইখান থেকে একাই চলে এসেছি।
ওখানে কোনো ভূমিকাই নেই।
কিন্তু ওরা বলছে বারবার যে তুমি বা তোমার পরিচিতরা।
আমার ওরা বললেই হয়ে গেল, আমার কোনো প্রমাণ দেখাক না কি আছে। আমি ওনার প্রজেক্টটা আমার ওয়ার্ড দিয়ে শুরু হয়েছে।
হ্যাঁ, ওই প্রজেক্টটাকে এক্সটেন্ড করার জন্য তুমি বা তোমার পরিচিত কোম্পানির লোকজন, তারা নাকি তাদের ওপর।
আর তো আমি বলছি দাদা, আমার ওয়ার্ডটা আমার ওয়ার্ড দিয়ে শুরু হয়েছে।
হ্যাঁ, তাহলে এই বিষয়টা কি তুমি কিছুই জানো না? একটু আমি এটাই জানতে চাই।
না, বিষয়টা বলতে আমার ওয়ার্ডের মধ্যে কিছু নয়, আমি এইটা নিয়ে কেন বলতে যাবো কিছু?
না, ওই কোম্পানিটা,
আমার ওয়ার্ডের ব্যাপারে হলে ঠিক আছে, এটা তো আমার ওয়ার্ডের মধ্যে নয় দাদা, এটা কি করে বলবো?
হ্যাঁ হ্যাঁ, ওরা ওদের ওদের ওটাই ওদের অভিযোগ যে এই কোম্পানিটার সূত্র ধরেই হাসান মণ্ডল এবং তার পরিচিতরা।
অভিযোগ দাদা শোনেন, আমি একটা কথা বলি দাদা। অভিযোগ বলতে গেলে ধরুন আমি কোম্পানিটাকে এখানে নিয়ে এসেছি, একটা এত বড় কোম্পানি একটা এরিয়ায় প্রজেক্ট হচ্ছে, মানে একটা গভর্নমেন্টের বিশাল একটা খুশির ব্যাপার, এলাকার মানুষের একটা খুশির ব্যাপার। সেটা নিয়ে আমার ওয়ার্ডের মধ্যে এই প্রজেক্টটা অবস্থিত, রাস্তা এবং এইখানে প্ল্যাটফর্ম, এইখানে সবকিছু হচ্ছে।
আচ্ছা, এবার
কিন্তু এইখানে আমার ওয়ার্ডের মধ্যে আমার যতটা এরিয়া, এখানে আমি প্রজেক্টটাকে বাবুকে এনেছি বলে আমার এরিয়ার মধ্যে কোনো প্রবলেম হলে সেখানে আমি অবশ্যই ক্রিকেট করবো।
হ্যাঁ, সেখানেই প্রশ্নচিহ্ন উঠছে।
সেখানে আমার ওয়ার্ডে দাদা কোনো প্রবলেম নেই, আমি সেখানে কেন ওইসব পঞ্চায়েত এরিয়ার ব্যাপারে আমি কেন মুখ খুলতে যাবো?
হাসানদা, হাসানদা, প্রবলেমটা এখানে আমি তোমায় বলছি না, আমার বিষয়টা হচ্ছে ওদের অভিযোগ, মানে যারা আমায় বললো তাদের অভিযোগ, যাদের নাকি কালকে বাড়ি ফাড়ি ভেঙে দেওয়া হয়েছে, সেখানে তুমি নাকি কিছুটা দূরে দাঁড়িয়েছিলে এবং তোমার পরিচিত লোকজনও ছিল।
হ্যাঁ, না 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 দাদা, আমি ওইসব ব্যাপারে কেন যেতে যাবো?
অর্জুন বাগ।
কারা আমার কোনো কিছু দেখেছে? আমাকে কিছু আমাকে তাকে জিজ্ঞাসা করুন। আমার নাম কেউ বলে দিলেই হয়ে গেল?
হ্যাঁ, সে বলছে তোমায় দেখে, সে তোমার,
আমি প্রজেক্টটাকে কোম্পানি নিয়ে এসেছি বলে আমার কেউ নাম বলে দেবে, এটা কোনোদিন হয়? আমার নাম বলে দেবে কি আমি সেখানে পৌঁছে গেছি? সবাই জানে যে এই প্রজেক্টটা হাসানদা এনেছে, এবং হাসানদা কেন, আমার ওয়ার্ড দিয়ে হচ্ছে, আমি তো 2000% প্রজেক্টটাকে সাপোর্টও করি। কারণ একটা এরিয়ার বড় প্রজেক্ট হচ্ছে মানে 2-4 হাজার লোক কাজ করবে, যেখানে গভর্নমেন্ট সাপোর্ট করছে আমাকেও অবশ্যই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারা আনলিগাল আমাদের এখানে কিছু করেও নেই, তাদের সঙ্গে আমার কোনো কিছু মানে খারাপ কিছু নেই। আর ওদের পঞ্চায়েত এরিয়ার মধ্যে কি সব গন্ডগোল আছে, হ্যাঁ জমি নিয়ে হচ্ছে নিশ্চয়ই কোম্পানির লিগালি কিছু আছে, সেটা তো ওরা আইনত ভাবে দ্বারস্থ হোক, সেটা আইনের ভাবে বলবে। আমি এইসব ব্যাপারে কেন বলতে যাবো মুখ খুলে বলুন?
না, এই ঘটনাগুলোর পিছনে তোমার পরিচিত কেউই বা আছে বা এরকম কোনো ঘটনা কি ঘটেছে?
না, আমার পরিচিত বলতে না, কোম্পানি আমার পরিচিত।
আচ্ছা, এই কোম্পানির লোকজন যে ওদের বক্তব্য অনুযায়ী ওদের ওপর টর্চার করছে, ওদের ঘরদোর ভেঙে দিয়েছে, এগুলো কি তুমি জানো?
না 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 না, এরকম ধরনের আমার কাছে কোনো খবর নেই।
আচ্ছা।
আর আমার কাছে এইটাই খবর আছে দাদা, যে ওরা জমি, কোম্পানির জমি 2014 সালে কিনেছে, ওরা জবরদখল করে বসে আছে, ওরা কোনো আইন আদালতে কোর্টে কোনো দ্বারস্থ হতে পারছে না।
হুম। আচ্ছা, মানে এই বা আচ্ছা।
যেহেতু জমি বিক্রি করে গেছে ওদের বাবা, 2014 সালে বাবা মারা গেছে, তার পরিবারজন বলছে আমরা জানি না যে আমাদের ওই লোক বিক্রি করে গেছে বাবারা।
হুম
তো 2014 সালে বিক্রি করছে, 2023 সাল থেকে ওরা নাকি জানতে পেরেছে যে বাবা জমি বিক্রি করে গেছে। তাও কি আছে, সে জমি বিক্রি করেছে 2014 সালে, ওর বাবা কাউকে একজনকে পাওয়ার অ্যাটর্নি দিয়েছে, সেই পাওয়ার অ্যাটর্নি বলে আমার কোম্পানি লিগাল, যেটা গভর্নমেন্ট যেটা যা প্রসেসিওর সেইভাবে টাকা পয়সা পুরো ন্যায্যভাবে দিয়ে জমি কিনেছে, সেখানে পুরো কনভার্সন মিউটেশন হয়ে সেখানে রেলের প্রজেক্ট স্যাংশন হয়ে গেছে।
হুম।
সেখানে উনি বলছেন যে না আমি বিক্রি করে নে, এটা কোনোদিন হয়? জবরদখল করে বসে আছে, এই ব্যাপার। আদার্স আমি এইটুকুনি জানি যে আমার কোম্পানি লিগাল জমি কিনে বসে আছে।
আর একটা বিষয় হাসানদা, যেটা কালকে যখন ওদের বাড়ি ভাঙা হচ্ছিল তখন তুমি বা তোমার পরিচিত কি ওই অঞ্চলে কেউ কেউ ছিল?
হ্যাঁ, না দাদা, আমি ওই কালকে আমি তো রাত্রিরে ছিলামই না, আমি তো সেই খাসি কিনতে গেছিলাম, ছাগল কিনতে গেছিলাম। আমি রাত্রির প্রায় অনেক রাত্রি এলাম, এক 12টা একটা 12টা সাড়ে 12টা নাগাদ।
হ্যাঁ, ঘটনাটা ঘটনাটা তখনই ঘটেছে কিন্তু, মানে তোমার ছাগল কেনার পরে, 11, 12টা সাড়ে 12টার পরে।
যাই হোক, আমি 12টা নাগাদ করে 12টা 10-15 আমি ফিরেছি। তো আমি তখন এইসব ব্যাপারে ইনভলভ নেই, জানিও না।
আচ্ছা আচ্ছা।